Dokhin'er Baranda-য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। ঘুম থেকে উঠার পরে দেখি যে ওরে গরম, ওরে গরম বলার মতো না। দেখো সকাল থেকে এত বেশি তাপ, কালকেও না অনেক গরম ছিল। আমি ভাবলাম যে শেষ আজকে বোধহয় একটু গরমটা কম হবে, কারণ একটু বাতাস ছাড়ছিল। না রে বাবা, সাংঘাতিক গরম, একেবারে রাস্তার পিচ মনে হয় কি গলে যাচ্ছে। তো এই গরম নিয়েই আজকে দিনটা শুরু করে দিচ্ছি। চলো বাইরে তোমাদেরটা একটু দেখাই। বাইরের রাস্তা না একদম রোদে খা খা করতেছে, সাংঘাতিক অবস্থা। আকাশটাও বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু প্রচন্ড গরম। গরমে চোটে যতটুকু মানে যারা একদম না বের হলেই না শীত, ততটুকু মানুষই বের হয়েছে রে বাবা। তো নাই বাসায়, তো এই যে রুম টুমগুলো একটু গুছালাম। অরণ্য অফিসে গেছে, সিমরান থাকলে না এই রুমের দিকে আমার মানে নজরই করতে হয় না। তো এখন হচ্ছে ওই রুমটাকে গুছাই টুছাই আসলাম, একটু চা খাবো, তারপরে হচ্ছে রান্না বান্না না ভাবছিলাম আজকে করবো না। আর এই রুমটা যদি তোমাদেরকে দেখাই তোমাদের মাথা একদম নষ্ট হয়ে যাবে। এই যে দেখো এই কাপড়গুলা বের করছি, আরো কিছু কাপড় বের করতে হবে আয়রনের জন্য। এই যে দেখো এখানে সব রাখছিলাম, এখন না বাছাবাছি করে আয়রনের জন্য কাপড়গুলা এই যে এদিকে আলাদা করতে হবে। তো এই লাইটটা বন্ধ করে দেই। আগে দু একটা রান্না মানে অল্প অল্প আছে আর কি, কিন্তু অল্প অল্প থাকলে তো ওইটা হয়ে যেত, মাসাদা আমাদের হয়ে যেত। কিন্তু আমি ভাবলাম যে আচ্ছা দেখি কি করা যায়। আর এখানে এই যে দেখো, এই যে করলাটা না ডিপ ফ্রিজে ছিল আর কি, কেটে না অনেকটুকু বেশি হয়ে গেছে তো রেখে দিচ্ছিলাম। এখন এখানে এটার সাথে আলু দিয়ে না করলাটা ভাজি করব। আর এই যে দেখো ফার্মের মানে ব্রয়লার মুরগি আর কি, বাসায় জীবনেও রান্না হয় না, কিছুই করা হয় না। আগে তাও ফ্রাই করলে মানে খেত আর কি, এখন সেটাও খায় না অরণ্য। তো আজকে ভাবছি কি এটাকে একটু কষা কষা করে রান্না করব। কালকে রাতে অরণ্যের জন্য কয়টা পরোটা বানায় রাখছিলাম, দুইটা পরোটা খাইছে, আরো কয়েকটা পরোটা আছে, তো রাতে যদি পরোটা দিয়ে খায়। আর সিমরান আজকে আসবে কিনা আসতেও পারে, বলছিল তো আসবে, দেখা যাক। তো এখানে পেঁপেকে না একটু বয়েল করে রাখছি। এই যে দেখো হলুদ হলুদ মাগুর মাছ দিয়ে পেঁপের ঝোল করবো, এটা আমার জন্য। আর এখানে হচ্ছে গ্রিন টি বের করে রাখছি, গ্রিন টি বসাবো এখন, গ্রিন টি খাবো। তো এই হচ্ছে আজকের কাহিনী। আর ভাল লাগে না বুঝছো, কাপড়গুলো তো বের করছি ঠিকই যে আলাদা করবো, কিন্তু গরমে না কিচ্ছু করতে ইচ্ছা করে না, অসহ্য লাগে। ধাম করে কারেন্ট গেল গিয়ে। তো এখানে না মশলা কষাচ্ছি, কষাচ্ছি না, কষানো হয়ে গেছে আসলে। হালকা করে মশলা দিচ্ছি, সামান্য হলুদ মরিচ, একটু আদা রসুন জিরা। আর এখানে মাগুর মাছটা পেঁপেটা একসাথে দিয়ে না এখন কষাবো ভালো করে। মাগুর মাছটা একদম হলুদ হয়ে আছে, এগুলো নাকি ধানের, আমার মেঝাপা বলে আর কি, ধানের পাশে মানে ধানের জমিতে, ধানি জমিতে যে মাগুর মাছটা হয় না, ওটা হলুদ থাকে। আর এইদিকে দেখো চিকেনটা, ব্রয়লার চিকেনটাকে না তেলে তেলে আগে একদম ভালো করে ভাজছি, ভাজার পরে তারপরে মশলা দিয়ে এখন হচ্ছে অল্প আছে না, এটাকে রান্না করব, কোনো পানি দিব না, একদম পানি ছাড়া, যেই পানিটা বের হয়েছে না সেই পানিটা দিয়েই রান্নাটা হবে। আমাদের বাসায় তো এমনি কোনো দেশি চিকেন ছাড়া না কোনো চিকেন খাওয়াই হয় না, ব্রয়লার চিকেন তো প্রশ্নই ওঠে না। কিন্তু ওই যে বললাম পরোটা বানাইছি অরণের জন্য, পরোটা দিয়ে হয়তো খাবে। আর চিকেনটা আছে তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। আর এখানে করলা আলু দিয়ে ভাজি হয়ে গেছে, এখন শুধু ভাত রান্না করব ব্যাস। আর টুকটাক রান্না অবশ্য আছে তো হয়ে যাবে। বরং আমি কাপড়গুলা নিয়ে যুদ্ধ করি, চলো। পেঁপে দিয়ে না এই মাগুর মাছের ঝোলটা হয়ে গেছে। আর এই যে এখানে দেখো ভাজা মশলা, ভাজা মশলা মানে হচ্ছে জিরা আর ধনিয়া। এটাকে উপর থেকে একটু এভাবে ব্যাস, বেশি না, ছড়াই এটাকে ঢাকা দিয়ে দিই। ভাত তো প্রায় হয়ে গেছে। আর এদিকে না মুরগিটাও হয়ে গেছে দেখো। একটু ঝোল ঝোল রাখতে চাইছিলাম, পরোটা দিয়ে খাবো তো, যাই হোক। আর এদিকে দেখো এটা হচ্ছে এই কি বলে পাঁচফোড়ন, তো পাঁচফোড়নটাকে না ড্রাই রোস্ট করে দিয়েছি এই হামাম ইয়েতে না, হামাম দিস্তাতে একটু গুঁড়া করে এটার মধ্যে দিব। আচারি চিকেন বানাবো, কারণ সিমরান আজকে আসার কথা তো। সিমরান না পাঁচফোড়ন দিয়ে কিছু রান্না করলে দেখি এত শখ করে খায়, তো হঠাৎ আমার মনে হলো যে একে তো ব্রয়লার মুরগি, তো পাঁচফোড়ন দিয়ে আচারি চিকেন করলে খুব ভাল লাগবে। আমি তো খাই না, কেউই খায় না বাসার, কিন্তু মনে হয় খাবে আজকে অরণ্য বা সিমরান, দেখা যাক।
আর এই ঘড়িটার মেশিনটা তো, মেশিন ইয়েটা ভিতরের জিনিসপত্রগুলো কি ঠিক হয়েছে? উনি ফোন করছিল।
না, উনি কালকে ফোন করবে বলে।
এটা কি, এটা কি অরিজিনাল?
এটা এটা অরিজিনাল, অরিজিনাল মানে এটা আমি ছবি তুলছি এটা।
দেখি দেখি কোথায় পাইলা এটা?
এটা ইয়েতে ইউটিউব থেকে নিছি।
আচ্ছা, এই ঘড়িটাই না?
হ্যাঁ, আমার সেটাই তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম এই ঘড়িটা। তো এটা ইয়ে মানে গুগল থেকে নেওয়া আর কি। এই সেম ঘড়িটাই এটা, এই লোগোটাও আছে। লোগোটা কই?
হুম।
এই যে, হ্যাঁ, এই লোগোটাকে পরিষ্কার করলে, হ্যাঁ হ্যাঁ সেম তো। বাবা, তো এটা আমাদের বারেক মিয়ার কে বলছে এটাকে অপারেশন করে ঠিক করে দিতে। সবকিছু মোটামুটি আছে হয়তো, বা যেগুলো না থাকবে সেগুলাকে আর কি জোগাড় যন্ত্র করতে হবে।
দুই একটা তো লাগবে। হুম।
আর এইদিকে অরণ্যের এই দরজাটাতে না সমস্যা হয়েছে, দরজাটার জন্যই ডাক ডাকা হয়েছে ওনাকে। তো যাই হোক, এই দরজাটাও দেখবে। দুইটা বাজে গেছে। এই যে দেখো, এটা হচ্ছে গ্রিন টি আর এটা এমনি ব্ল্যাক টি। যেটা মাস্টার আহমেদের গ্রিন টিটা হচ্ছে আমার, এই ব্ল্যাক টিটা হচ্ছে সাহেবের, আর গ্রিন টিটা হচ্ছে বেগমের। না ও বাবা, রান্নাও শেষ করলাম, আর অর্ধেক জামা কাপড় গোছাগুছি করলাম, আর কিছুটা আছে সেটা না সন্ধ্যার পর করবো, এখন আর করবো না। এখন এই চাটা খাবো, তারপরে গোসল করবো। সোয়া দুইটা বাজে। এই বারান্দাগুলোতে রোদ পড়ে তো অনেক কিছু শুকাতে দেওয়া যায়, কিন্তু গরমও লাগে বাবা, পশ্চিম দিকের রোদ। এই যে এই বারান্দাগুলোর কথা বলতেছি, পশ্চিম দিকের রোদ তো বাবা, ফাটানো রোদ একদম। আর এই বারান্দা, এটা হচ্ছে কি দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে এখন ছায়া। দেখো এই যে এই বারান্দাটায় অনেকগুলো সাদা নয়নতারা। গোসল আগে বলছিলাম না যে সন্ধ্যার সময় কাপড়গুলাকে গুছাবো, কিন্তু না, গোসল করে এসে না এটা গুছাই ফেলছি। দেখো কি রোদ! আর টেবিলে খাবার দিয়ে দিছি। তো এখন বাজে হচ্ছে তিনটা পাঁচ। মাছটা এই মাত্র গোসল করতে গেছে, আবার বাইরে গেছিল কাজে, মাঝে একবার আসছিল, তো আবার গেছিল বাইরে, তারপরে এই যে এসে গোসল করলো। আর আমি হচ্ছে আজকে না এই যে আমার এই ছোট্ট একটা টবে দেখো, এই যে থাই মানি প্ল্যান্ট অনেক বড় হয়ে গেছে, টবটা একদম ছোট। এই যে টবটা দেখো কত ছোট, আর মানি প্ল্যান্ট গুলো দেখো কত বড়, থাই মানি প্ল্যান্ট। এটাকে আজকে কি করব বুঝতেছি না, ছাড়বো ভাবতেছি। শব্দটা ভাল লাগে না বলো? চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না করলাম। তো এটা হচ্ছে ওই যে আচারি চিকেন, এই যে দেখতে কিন্তু দারুণ হচ্ছে। আর এটা করলা দিয়ে আলু ভাজি, আর এটা হচ্ছে মাগুর মাছ দিয়ে পেঁপে দিয়ে আর জিরা আর ধনের গুঁড়া। আর এখানে কি, ও আচ্ছা, এখানে ডিম আর মুরগি একসাথে রান্না করা, এটা কালকের। আর ওখানে হচ্ছে ডাল ভাত। তো এই হচ্ছে আজকের খাবার দাবার। আজকে আমি এখন একটু বসবো, ভাত খাবো আজকে দুপুরবেলা ঠিক টাইম, মানে লাঞ্চ করবো আর কি প্রপার। চলো এর মধ্যে না ওই যে এইখানে ওই যে দেখো এই গাছটা এখানে এনে রাখলাম, তারপরে এই কর্নারে এই গাছটা, এটা আগেও ছিল, মাঝে রোদে কিছুদিন রাখলাম, আবার আজকে এনে রাখছি। এই গাছটা আমার খুব পছন্দ। এই গাছটা আর এই গাছটা বোধহয় একই গাছ। হ্যাঁ একই তো, আমি তো খেয়ালও করি নাই কখনো, একই। হ্যাঁ দেখো একই। পেঁপে দিয়ে মাগুর মাছটা না খুব ভালো হচ্ছে, পাতলা একটা ঝোল আর জিরা ধনে ভাজা জিরা ধনে গুঁড়ার গন্ধ। আর এই যে দেখো ছোট্ট ছোট কাঁচামরিচ, খুব সুন্দর কাঁচামরিচগুলো। এই মানে আমি ভাত, এটা না মাঝামাঝি, ভাত খাওয়ার পরে না পেটটা ঠান্ডা মনে হচ্ছে। হুম, খেয়ে না একটু রেস্ট নিব, মজা লাগতেছে। পাঁচটা বাজে না এখনো না? আমাদের সিমরান রানী চলে আসছে বাসায়। সিমরান আজকে কোচিং ছিল, কিন্তু কোচিং এ গিয়ে দেখে কোচিং বন্ধ। আরে এটা হচ্ছে সিমরানের প্রপোজ রিং না সিমরান?
জি।
তোমার হাতে কি মানাইছে মাশাআল্লাহ।
কি Thank you.
এখানে না দোপাটি ফুলের চারা আনছি, এই যে দোপাটি লাগাবো, ফুল ফুল না তো গাছ লাগাবো, বীজ লাগাবো আর কি। কাছে ওখানে তো পাই না ভাবি, কিচ্ছু নাই। এই চারা, এই বীজগুলো এখানে পোতা হলো, দেখা যাক কি হয়। দেখো আমার এই সাইকাস থেকেও না পাতা বের হইতেছে, কি যে ভালো লাগতেছে আমার বলার মতো না, খুবই আনন্দ লাগতেছে। কতদিন হয়েছে ধৈর্য ধরে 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 এর দিকে প্রতিদিন তাকায় থাকতাম, আর এটার মধ্যেও হবে বোধহয় ইনশাল্লাহ, আমার অভিজ্ঞতায় বলে, কারণ এই মুখের কাছটা যখন কাঁচা কাঁচা হয়ে যায় না তখনই পাতা আসে। খুব ভালো লাগতেছে আমার। তো এটাকে একটু সুন্দর করে একটু রাখি, এগুলাকে একটু না ছায়া ছায়া সেটে সেটে রাখলেই দেখি ভালো হয়। এই গাছটা, এই গাছটা, এই গাছটা, এই তিনটা গাছ না রিপোর্টিং করলাম। এটা হলো মা গাছ, বুঝছেন ভাই? চলেন। গরম, সব রুমে লাইট অফ করে না হালকা একটা লাইট জ্বালা রাখছি, বুঝছো? ভাল লাগতেছে না গরমে না, আমার শরীর এত খারাপ লাগতেছে এরকম বলার মতো না। তো রান্নাঘরে আসছি, এই যে অরণ্য অফিস থেকে আসছে, তো জিজ্ঞেস করলে করি নাই, যেটুকু আছে না সবটুকু চাপটি বানায় ফেলি। যে প্যান এখানে চুলায় দিছি, আর এখানে না দুধ ঘন করে এলাচের দানা দিয়ে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে জাল করে নিছি। এই দেখো ঘন করছি, বেশ ঘন, দেখছো? তো এখানে লাচ্ছা সেমাই আছে, সেমাইটার মধ্যে না দুধটা দিয়ে দিই। লাচ্ছা, এই যে দেখো এলাচের দানাগুলা দেখা যাচ্ছে পাতিলে। এই যে লাচ্ছা সেমাইটাকে এখানে ভিজাই দিছি, চা না বানানো আছে, তো আমি এখন চাপটিটা করে ফেলি। শীতের দিনে তো সবজি টবজি দিয়ে করলে খুব ভালো লাগে, তবে সবসময় ভালো লাগে। সিমরানও খুব পছন্দ করে। তো সিমরান তো বিকালবেলা আসছে, চলে আসছে বাবার বাসা থেকে।
তেল টেল কিছু লাগে না বুঝছো, এই জন্য আরো বেশি ভালো লাগে। চুল দেখা একদম চা করে বাড়ছে, মানে অসহ্য লাগতেছে, কিরকম অসহ্য লাগতেছে আমি বোধহয় এটা এক্সপ্লেইনও করতে পারবো না। আমার গরমে এত কষ্ট হয় বলার মতো না। লাচ্ছা সেমাই সিমরানও খুব পছন্দ করে, সিমরানের শ্বশুরও খুব পছন্দ করে। তো দুইজনের জন্যই লাচ্ছা সেমাই আজকে না বেশি গরম দুধ দিয়ে দিচ্ছি, সাধারণত দুধটাকে একটু ঠান্ডা করে তারপরে সেমাইটার মধ্যে দিই। যাক অসুবিধা নেই। তো এই যে বেশ পটপট হয়ে যায় বুঝছো, এই দেখছো দুই চামচ করে দিয়ে এরকম চামিচ দিয়ে একটু ছড়াই দিলেই হাতও ছড়া, মানে কিছুই করতে হয় না। তারপরে দিলাম ঢাকনা, এই দুই তিন সেকেন্ড ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে ফেলবো। কিরকম ঘামতেছি বলো। এখান থেকে এগুলা করে চাপটি করে না আমি চলে যাবো। মাঝে আমাকে বলবো চাটা গরম করে নিজেও খাও আমাকেও দাও। আর অরণ্যকে জিজ্ঞেস করে আসলাম, ওরা এখন খাবে না, সিমরানের ফ্রেন্ড আসছে গল্প করতেছে, রেখে দিব ওদের জন্য। তো চলো এগুলো শেষ করে ফেলি। এটা হচ্ছে সবচেয়ে সহজ নাস্তা বুঝছো আমার জন্য, ওদের পছন্দ আবার আমার জন্য সহজ। বাবা রান্নাঘরে টিকাই যাচ্ছে না আজকে, জানো একদমই টিকা যাচ্ছে না। এই না, তো এই যে এখানে হচ্ছে ধরছো, হ্যাঁ ওই বাটিটা দাও, ওটার মধ্যে তোমাকে লাচ্ছা সেমাই দেই।
ধুই নে ধুই নে।
হ্যাঁ ওটা খালি ছিল। তো এই যে এখানে হচ্ছে চাপাতি আর একটু চাপাতি না সরি চাপটি, গরমে মাথা গুলায় গেছে, চাপটি আর হচ্ছে ওই চিকেন কারি একটু, আর এখানে লাচ্ছা সেমাইটাও দিয়ে দিব ওই বাটিটাতে। আজকে ওনার সব পছন্দের খাবার, লাচ্ছা সেমাইও পছন্দ, চাপটিও। দেখো এই যে চাটা গরম করে আমাকে এক কাপ চা দিও, হ্যাঁ, আর তুমি এক কাপ খাইও, চা বানানো তো আছেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে সুন্দর একটা নতুন ব্লগের সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আয় হায়, চাপটি দিয়ে আসছি চুলায়, সিমরানকে ডাক দেই, সিমরানও খাবে। চলো বাবা, চুলা চাপটি দিয়ে আসছি।